Hello friends, welcome to my channel Shikshan Prayas. আগের দিনকে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম প্রাচীন সভ্যতা নিয়ে এবং প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে যে ভাগগুলো করেছিলাম তার মধ্যে একটি ছিল মেসোপটেমীয় সভ্যতা। আজকে এই মেসোপটেমীয় সভ্যতা সম্পর্কে আমরা আরও কিছু তথ্য জেনে নেব। আমরা এই আলোচনাটা শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর অন্য কোনো তথ্য জানার হলে সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। আমি যতটা পারি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। বাড়তি কথা না বলে তোমাদের সঙ্গে চলো এই আলোচনাটা করে নিই। মেসোপটেমীয় সভ্যতা। মেসোপটেমীয় সভ্যতা মানব ইতিহাসের প্রাচীনতম এবং অন্যতম প্রভাবশালী সভ্যতা। গ্রিক শব্দ মেসোপটেমিয়ার অর্থ হল দুই নদীর মধ্যবর্তী দেশ। ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর অববাহিকায় বর্তমানে ইরাক, সিরিয়া ও তুরস্কের কিছু অংশ জুড়ে এই সভ্যতা গড়ে উঠেছিল। মেসোপটেমীয় সভ্যতার কিছু বিবরণ দেওয়া যাক। প্রথম, এর ভৌগোলিক অবস্থান ও সময়কাল। মেসোপটেমীয় সভ্যতা মূলত চারটি আলাদা জনগোষ্ঠীর অবদানের সমষ্টি। এটি খ্রিস্টপূর্ব 4000 অব্দ থেকে শুরু হয়ে প্রায় 539 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। এর চারটি আলাদা আলাদা জনগোষ্ঠী কোনগুলো ছিল? সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা আর ক্যালডীয় সভ্যতা। সুমেরীয় সভ্যতার সময়কাল আনুমানিক 4000 থেকে 2350 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ব্যাবিলনীয় সভ্যতার সময়কাল আনুমানিক 2050 থেকে 1595 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। আর অ্যাসিরীয় সভ্যতার সময়কাল 1100 থেকে 612 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ক্যালডীয় সভ্যতা 625 থেকে 539 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। সুমেরীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? প্রথম, লিখন পদ্ধতি আর চাকা আবিষ্কার। ব্যাবিলনীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল হাম্মুরাবির আইন সংহতি। অ্যাসিরীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল সামরিক শক্তি ও যুদ্ধবিদ্যা। ক্যালডীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল ঝুলন্ত উদ্যান ও জ্যোতির্বিদ্যা। এবার 2 নম্বর আমরা আলোচনা করব মেসোপটেমীয় সভ্যতার প্রধান অবদানসমূহ। এই অবদান কোনো একটা ছিল না, বেশ কয়েকটা অবদান ছিল। তার মধ্যে প্রথম হলো লিখন পদ্ধতি, অর্থাৎ কিউনিফর্ম। সুমেরীয়রা বিশ্বের প্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করে, যার নাম কিউনিফর্ম। তারা কাদার চাকতিতে বাঁশের কলম দিয়ে খোদাই করে লিখত। এই লেখাগুলো দেখতে অনেকটা তীরের ফলা বা পেরেকের মতো ছিল। এরপর হলো বিজ্ঞান ও গণিত। পঞ্জিকা। তারা 360 ডিগ্রিতে বৃত্ত এবং 60 মিনিটে 1 ঘন্টা গণনার পদ্ধতি শুরু করে। চাকা, সুমেরীয়রাই প্রথম চাকা আবিষ্কার করে, যা যাতায়াত ও পণ্য পরিবহনে বিপ্লব আনে। এরপর হলো জ্যোতির্বিদ্যা। ক্যালডীয়রা সপ্তাহকে 7 দিনে এবং বছরকে 12 মাসে ভাগ করেছিল। তারা চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের কারণও নির্ণয় করতে পারত। এর পরের অবদান হলো স্থাপত্য ও ধর্ম। মেসোপটেমীয়রা ধর্মীয় কাজে বিশাল আকারের পিরামিড সদৃশ মন্দির নির্মাণ করত, যাকে বলা হতো জিগুরাত। এর প্রতিটি স্তরে ওঠার জন্য সিঁড়ি থাকত। আকাশ ও প্রকৃতির বিভিন্ন দেবদেবীর পূজা করা হতো সেখানে। অর্থাৎ তারা যে মন্দিরটা নির্মাণ করেছিল সেটা পিরামিডের মতো দেখতে। এখানে আকাশ আর প্রকৃতির বিভিন্ন দেবদেবীর পূজা হতো। এর পরের অবদান হলো শাসন ব্যবস্থা ও আইন। হাম্মুরাবির কোড। ব্যাবিলনীয় রাজা হাম্মুরাবি বিশ্বের প্রথম লিখিত আইন সংহতি প্রণয়ন করে। এখানে 282টি আইন ছিল। এই আইনের মূল ভিত্তি ছিল চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। এটি প্রথম সমাজকে সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য লিখিত আইনি কাঠামো প্রদান করে। 4 নম্বর, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। ক্যালডীয় সম্রাট নেবুচাদনেজার তার প্রিয় রানীর জন্য পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান নির্মাণ করেছিলেন। এটি ছিল পাহাড়ের গায়ে ধাপে ধাপে সাজানো কৃত্রিম বাগান, যা দূর থেকে দেখলে মনে হতো শূন্যে ঝুলে আছে। 5 নম্বর, সমাজ ও অর্থনীতি। কৃষি। মেসোপটেমিয়ার অর্থনীতি ছিল মূলত কৃষিভিত্তিক। তারা খাল ও বাঁধ দিয়ে সেচ ব্যবস্থা উন্নত করেছিল। এরপর হলো ব্যবসা বাণিজ্য। তারা জলপথ ও স্থলপথে সিন্ধু সভ্যতা ও মিশরের সাথে বাণিজ্য করত। সমাজ কাঠামো। সমাজ ছিল কয়েকটি স্তরে বিভক্ত। প্রথমে রাজা ও পুরোহিত, তারপর বণিক ও কারিগর এবং সবশেষে দাস শ্রেণী। 6 নম্বর পয়েন্ট হলো মহাকাব্য ও সাহিত্য। মেসোপটেমীয় সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন হলো গিলগামেশ। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন মহাকাব্য, যা বীর গিলগামেশের অমরত্ব লাভের কাহিনী নিয়ে রচিত। সবশেষে কি বলা যায়, মেসোপটেমিয়া কেবল একটি সভ্যতা নয়, এটি ছিল আধুনিক জ্ঞান বিজ্ঞানের ভিত্তি। লিখন পদ্ধতি, আইনের শাসন, চাকার ব্যবহার এবং নগর পরিকল্পনা সব কিছুই এই উর্বর ভূমি থেকে শুরু হয়েছিল।